জয় হিন্দ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতবর্ষে এসেছেন, আর ঠিক যেই মুহূর্তে তিনি ভারতের মাটিতে পা রেখেছেন, ঠিক সেই মুহূর্ত থেকে ভারত এবং তার আশেপাশে, এমনকি পুরো বিশ্বে বড় কিছু ঘটার আভাস আমরা পেতে শুরু করেছি। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানব যে পুতিনের এই ভারত সফরকে ঘিরে কেন এত হইচই। অনেকেই বলছে যে পুতিনের এই ভারত সফরের পর ভারতের ইতিহাস পাল্টে যেতে পারে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি সমস্তটাই আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দিল্লির বিমানবন্দরে পা রাখলেন ছটা তিরিশ মিনিটে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পর প্রোটোকল ভাঙলেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য প্রোটোকল ভাঙলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ কোনো বিদেশি রাষ্ট্রের কোনো রাষ্ট্রপ্রধান যখন ভারতবর্ষে আসেন, তখন তার সঙ্গে দেখা করতে যান ভারতবর্ষের কোনো নেতা বা মন্ত্রী। কিন্তু আমরা অতীতে দেখেছি যে শেখ হাসিনা, বেঞ্জামিন নেতানিয়াহু এবং পুতিনের জন্য মোদী সেই প্রোটোকল ভেঙেছিলেন। খবর যখন প্রকাশিত হয়েছিল যে ভ্লাদিমির পুতিন আজ চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভারতবর্ষে আসবেন, ঠিক সেই মুহূর্তে দিল্লিতে অবস্থিত ফ্রান্স, আমেরিকা এবং কানাডার রাষ্ট্রদূতেরা যৌথভাবে মিলিত হয়ে পুতিনের ভারত আগমনকে ঘিরে বিরোধিতা করছিলেন। কিন্তু ততক্ষণে রাশিয়া থেকে রওনা দিয়েছিলেন পুতিন। আর তারপর আমরা সন্ধ্যা থেকে দেখি পুতিনের সেই বুলেট প্রুফ গাড়িতে প্রধানমন্ত্রী মোদী এবং পুতিন বেশ খোশ মেজাজে আলাপ করছেন। দেখুন, রুশ ইউক্রেন যুদ্ধের পর পুরো বিশ্ব রাশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আমেরিকা সহ পশ্চিমী দেশগুলো রাশিয়ার উপর অত্যাধিক পরিমাণে শুল্ক চাপিয়েছিল। আমরা দেখেছি সেই সময় পুরো বিশ্বের লাল চোখকে উপেক্ষা করে রাশিয়ার পাশে এসে দাঁড়িয়েছিলেন ভারত আর চীন। রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব থাকার জন্য, রাশিয়া থেকে তেল কেনার জন্য, যুদ্ধাস্ত্র কেনার জন্য ভারতের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক লাগিয়েছিল আমেরিকা। তারপরও ভারত রাশিয়ার হাত কখনো ছাড়েনি। ছাড়বেই বা কীভাবে? কারণ ভারত উনিশশো একাত্তর সালের রাশিয়ার সেই অবদান কখনো ভোলেনি। ভারতবর্ষে যে সরকারই থাকুক, তারা কখনোই রাশিয়া এবং ভারতের সম্পর্কের মধ্যে চির ধরতে দেননি। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভারতবর্ষের পাবলিক সেন্টিমেন্ট, যেটা সবসময় রাশিয়ার পক্ষে ছিল। দেখুন, কিছুদিন আগেই চীনের সাংহাই কোঅপারেশনে রুশ প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী এবং চীনের প্রেসিডেন্ট একত্রিত মিলিত হয়েছিলেন। সেই সময় পুরো বিশ্বের নজর ছিল সেই দিকে। আজ যখন পুতিন ভারতবর্ষে এলেন, তখনও পুরো বিশ্বের নজর ভারতবর্ষের দিকে। কারণ পুরো বিশ্ব যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অ্যারেস্টের হুমকি দিয়ে রেখেছেন, ভারত সেখানে রাশিয়ার প্রেসিডেন্টের জন্য লাল কার্পেট বিছিয়ে দিয়েছেন। শোনা যাচ্ছে রুশ প্রেসিডেন্টের ভারত সফরের সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হতে পারে। আমরা দেখেছি ভারত পাকিস্তান যুদ্ধের সময়, অর্থাৎ ভারত যখন অপারেশন সিঁদুর চালিয়েছিল, সেই সময় ভারতের antimissile system S four hundred কীভাবে কার্যকরী ভূমিকা নিভিয়েছিল। এবার সেই এস ফোর হান্ড্রেডের আপগ্রেডেড ভার্সন অর্থাৎ এস ফাইভ হান্ড্রেড রাশিয়ার কাছ থেকে কিনতে চলেছে।
এছাড়াও এসইউ ফিফটি সেভেনের মতো ফিফথ প্রজন্মের যুদ্ধ বিমান ভারতের প্রয়োজনে রাশিয়া ভারতকে দেবে। শুধু দেবে তাই নয়, সেই সঙ্গে ভারতের চাহিদা পূরণ করার পর সেই এসইউ ফিফটি সেভেন যুদ্ধ বিমানকে ভারতের মাটিতেই তৈরি করা হবে। শুধু কি তাই? না, শুধু তাই নয়, যুদ্ধ বিমান বানানো থেকে শুরু করে স্যাটেলাইট বানানো, এমনকি মহাকাশের স্যাটেলাইটকে ধ্বংস করার জন্য অ্যান্টি স্যাটেলাইট মিসাইল সিস্টেম, এমনকি যুদ্ধ জাহাজও ভারতের মাটিতে যৌথভাবে তৈরি করার প্রস্তাব রাশিয়া ভারতকে দিয়েছে। তবে এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটি, সেটি হচ্ছে যে এবার সরাসরি রাশিয়ান মিলিটারিরা ভারতের মাটিতে তাদের ক্যাম্প তৈরি করতে চলেছে। অর্থাৎ ভারতের মাটিতে তারা একটি বায়ুসেনার ঘাঁটি সেখানে তারা তৈরি করবে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে কিছুদিন আগে ভারত ইসরায়েলের কিছু সায়েন্টিস্টকে ডেকে কাশ্মীরে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে তাদের থাকা এবং রিসার্চ করা পর্যন্ত পর্যাপ্ত সমস্ত কিছু সরবরাহ করছিলেন। এবার ইসরায়েলকে কাশ্মীরে টেনে আনার আসল উদ্দেশ্য কী এবং রাশিয়ার সেনাবাহিনীকে ভারতের মাটিতে জায়গা দেওয়ার আসল উদ্দেশ্য কী, সেটা আপনারা সকলেই জানেন। তো এই বিষয়ে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।